নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব katla কারি। দেখুন, কাতলা মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি। তার জন্য উপকরণ নিয়েছি পেঁয়াজ, আদা পেস্ট করে নেব আর পেঁয়াজ ফোড়নে দেব, সাথে জিরেও দেব। আর এখানে নিয়েছি টমেটো, মাছে দেব, ধনে পাতা, আর এখান থেকে হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো দেব। আমি এখন মশলাটা পেস্ট করে নেব। গ্যাসটা অন করে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো ভেজে নেব প্রথমে। আমি এক চামচ দই এখানে দিয়ে দিলাম, পেঁয়াজের সঙ্গে পেস্ট করে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, সাদা জিরে দিলাম, পেঁয়াজ দিলাম। পেঁয়াজ, আদা আর টক দই পেস্ট ছেড়ে দিলাম। টমেটো দিয়ে দিলাম, হলুদ দিলাম, জিরের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, সামান্য চিনি দিলাম। যেহেতু দইটা দিয়েছি একটু মিষ্টি দিতে হয়। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি।
আর একটু জল দেব। ঢেকে দেব। ঝোলটা ফুটলে মাছগুলো ছেড়ে দেব। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো ছেড়ে দিচ্ছি। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আবার একটু ঢেকে দেব। আবার মিনিট খানেক পরে ঢাকাটা খুলবো। ধনে পাতা দিয়ে দিলাম। কাতলা মাছের কষা কারি তৈরি করলাম, রেডি হয়ে গেছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন বন্ধুরা, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন গ্যাস অফ করে দেব, 2 মিনিট পরে সার্ভ করে দেব। দেখুন কাতলা কষা কেমন হয়েছে। আমি এখন সার্ভ করে দেব কাতলা কষা কারি। আপনারা ঠিক এরকম করে খাবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এটা কিন্তু খেতে খুব টেস্ট হয়। টমেটো দিয়ে এইভাবে কষা কষা কাতলা কারি।